ভাইয়া আপনার Wife এই কাজগুলো করে না, আপনি কেন করছেন? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমাদের সকালটা যেরকম শুরু হয় কর্মব্যস্ততার মধ্য দিয়ে, ঠিক তেমনি দিনটাও কিন্তু শেষ হয় কাজের মধ্য দিয়েই। একজন পুরুষ বলেন বা একজন মেয়ে বলেন, সকালটা যেভাবেই শুরু হোক না কেন সারা দিনটা কিন্তু তাদের ব্যস্ততার মধ্য দিয়েই চলে যায়। একটা পুরুষ বিশেষ করে যারা বাইরে কাজ করে তাদের তো আসলে বাসার কোনো কাজে সময়ই থাকে না বলতে গেলে। আর একজন গৃহিণী যারা সারাদিন বাসায় কাজ করে তাদের কিন্তু সারাদিন কাজের মধ্য দিয়েই যেতে হয়। প্রতিটা মানুষের কাজই কিন্তু গুরুত্বপূর্ণ, হোক সেটা বাইরে অথবা বাসায়। আমরা যে যেখানে যে ক্ষেত্রেই কাজ করি না কেন কাজটা সবসময় ইম্পর্টেন্ট। আর যারা বাসায় কাজ করে তাদের কাজের গুরুত্ব আমরা দেই না, কিন্তু বাসার কাজও যে কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা জরুরি একটা ফ্যামিলির জন্য, একটা সন্তানের জন্য, হাজব্যান্ডের জন্য, সেটা আমরা অনেক সময় অনুধাবন করতেই পারি না। যাই হোক, ঘরের কাজ স্বামী স্ত্রী মিলেমিশে করাটাই উচিত, এতে কিন্তু কাজগুলো সহজ হয়ে যায়, কারোর একার উপর চাপ পড়ে না। আর যখন দুজন মিলে কাজ করে তখন কিন্তু বোঝা যায় যে কাজগুলো আসলে কতটা ইম্পর্টেন্ট এবং কাজগুলো কতটা কষ্টকর। আমরা যারা বাইরে কাজ করি তারা কিন্তু বুঝতেই পারি না যে ঘরের কাজও কিন্তু অনেক বেশি কষ্টের। অনেকেই কিন্তু আসলে এগুলো বোঝে না, বিশেষ করে ছেলেরা তো বোঝেই না। অনেক মেয়েও আছে যে তারা হয়তো মনে করে যে ঘরের কাজগুলো শুধু মেয়েরাই করবে, ছেলেরা কেন করবে? আর এভাবে তাদের বাচ্চাদেরও কখনো শিক্ষা দেয় না বা অভ্যস্ত করে না। আমাদের গত ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিলেন, আপু লিখেছেন, ভাইয়া আপনার Wife এই কাজগুলো করেন না, আপনি কেন করছেন, মাইন্ড করবেন না আমার কথাতে। আসলে এটা মাইন্ড করার কিছু না আপু, তবে একটা বিষয় সেটা শেয়ার করি বা আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে ঘরের কাজ ছেলেরা করলেই যে সেই বাসার বউ কোনো কাজ করে না এমনটা নয়। আর মেয়েদের কিছু কাজ আছে যেগুলো সবসময় মেয়েদের করতেই হয়, আর কোনো অপশান থাকে না। আর আমাদের ছোট্ট সংসারে আমরা দুইজন মাত্র বড় মানুষ, সাথে ছোট একটা বাচ্চা, দুজন মিলেমিশেই করি। আর আমরা যেহেতু আমাদের পরিবার পরিজন ছেড়ে অনেক দূরে থাকি, আমাদের চাইলেও তো বাসায় এসে যে কেউ থাকবে সেটা সম্ভব হয় না। যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা ছিল প্রায় 1.5 সপ্তাহ আগের, মানে গত শুক্রবারের আগের শুক্রবারের ভিডিও। আসলে ভিডিও শ্যুট করি কিন্তু ভিডিও আপলোড করতে অনেক দেরি হয়ে যায়, এডিট করতে অনেক দেরি হয়ে যায়, সময় পাই না। কেন সময় পাই না সেটা বলি, যেহেতু আমি একটা জব করি, এমনও হয় সকালে ঘুম থেকে উঠে জাস্ট ওয়াশরুমে যাই, ফ্রেশ হই, গোসল করি এবং খাবার খাওয়ারও সময় থাকে না। সেই খাবারটাও কিন্তু আমার ওয়াইফ আমাকে তুলে তুলে খাওয়ায় এবং এটা আমার ম্যাক্সিমাম দিনের রুটিন। আসলে ও আমাকে খাইয়ে দেয়, এটাই আমার ভালো লাগা, এখানে আসলে অন্য কোনো ব্যাপার না। বাট এমনই মানে ম্যাক্সিমাম দিনই এইটাই হয়, সকালবেলা দৌড়াতে দৌড়াতে অফিসে যাই, অফিস থেকে আসতে আসতে রাত অলমোস্ট 7টা 8টা বেজে যায়, বা বাইরে কোনো কাজ থাকলে বাজার সদাই করার দরকার হলে আমার তো বাসায় আসতে আসতে অনেক দেরিও হয়ে যায়। তো এরকমই আসলে হয়। তো একটা আপু যেহেতু কমেন্ট করেছেন যে আপনি সব কাজ করেন, তাহলে আপনার ওয়াইফ কি কিছুই করে না, আসলে সেটাই আজকে একটু আমি আপনাদের সাথে শেয়ার করছি। গত ভিডিওতে এই কমেন্টটা দেখার পর আসলে সত্যি অনেক খারাপ লেগেছে যে এভাবে কেন কমেন্ট করেছেন। আর সম্ভবত আপু আমাদের ভিডিও নতুন দেখছেন, আমাদের আগের ভিডিওগুলো হয়তো আপু দেখেন নাই, তাই হয়তো এরকম কমেন্ট করেছেন। তো আপুকে আমি কোনো নেগেটিভভাবে কিছু বলছি না, আপু এটা বলতেই পারে আমার ভিডিও দেখেছেন, যেহেতু আমি কাজ করেছি, বাসার কাজ করেছি। আর বাসার কাজ ছেলেরা কেন করবে, এটাই হচ্ছে অনেকের মেন্টাল একটা সেট আপ হয়ে আছে যে বাসার কাজ কেন ছেলেরা করবে, এগুলো তো মেয়েদের কাজ, মেয়েরা করবে। তা আসলে এটা ভুল ধারণা, কাজ কখনো ছেলের বা মেয়ের হয় না। একটা অফিসে যখন আমরা কাজ করি, আমার সহকর্মী পুরুষও আছে মহিলাও আছে, কই কারোর কাজে তো লেখা নাই যে এগুলো মেয়েরা করবে এগুলো ছেলেরা করবে। আমাদের সবারই যার যার দায়িত্ব থেকে কিন্তু আমরা কাজগুলো করি। সুতরাং একটা ছেলের কাজ বা একটা মেয়ের কাজ এটা আলাদা করে কিছু দেখার নাই। তো যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এগুলো দেখানোর কোনো ইচ্ছা আমার ছিল না। তো আসলে এই কমেন্টের প্রেক্ষিতে মানে কমেন্টটা আমি একটু আগেই দেখলাম, অফিস থেকে আসার পরে সেটা আমি দেখেছি, কমেন্ট করেছে আপু আরও প্রায় 3 ঘন্টা আগে। তো আমি সেটাই দেখাচ্ছি। সেদিন হয়তো আমি ছুটির দিন ছিল শুক্রবার, বাসায় যেহেতু ছুটি ফ্রি ছিলাম এই কারণে বাসার টুকটাক কাজগুলো করেছি এবং সেটা কিন্তু অলমোস্ট 1.5 সপ্তাহ। যেটা বলছি সেটা হচ্ছে সেদিন হয়তো বেডটা আমি গুছিয়েছিলাম, কিন্তু এরকমভাবে প্রত্যেকটা দিন এই যে এভাবেই কিন্তু বেড গোছায় আমার ওয়াইফ। আর সেটা সকালবেলাও গোছায়, সে রাতের বেলাও গোছায়। গত ভিডিওটা যেহেতু আগের ছিল এবং 1.5 সপ্তাহ আগের, সেই দিন আমি বেড গুছিয়েছিলাম, বাসা পরিষ্কার করেছিলাম। তো সেই ভিডিওটা হয়তো আপনাদের সাথে শেয়ার করেছি এবং সেটা অন ক্যামেরায় শেয়ার করেছি, এই জন্য আপনারা জানতে পেরেছেন। কিন্তু এমন অনেকটা দিনই আছে যে দিনটাতে আমি একদিনও বেড গোছাইনি। সত্যি কথা যেটা বলতে মানে আর কি স্বীকার করতে হয় সেটা হচ্ছে এই গত ওই দিনের পরে গত 1.5 সপ্তাহে আমার বেড গোছানো মানে আমি গোছাইনি, কারণ আমি সকালবেলা উঠে অফিসে চলে যাই, দৌড়োদৌড়ির মধ্যে সময় থাকে না, অনেক কিছুই মানে আসলেভাবে করার সময় পাই না, এটাও ঠিক। তো সেসব ক্ষেত্রে কিন্তু আমার ওয়াইফই এগুলো গোছায়। আর এখন যেহেতু এত রাত হয়ে গেছে, তারপরে কিন্তু সে সব কিছু এরকম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে। আর এই ভিডিওটা কিন্তু আমি হঠাৎ করে করছি, যেখানে আমার ওয়াইফ জানেও না যে আমি ভিডিওটা করছি। আমরা এখন ঘুমাতে যাব, সেই মুহূর্তে আসলে কমেন্টটা দেখে আমি এই ভিডিওটা করছি। তো এরকমভাবে সব কিছু কিন্তু আমরা পরিষ্কার করি, এটা নিজেদের ভালো লাগা থেকেই করি, এখানে কিন্তু কোনো শো অফ করার কিছু নাই, কোনো কিছু দেখাচ্ছি না, কাউকে দেখানোর জন্য না। তবে এটা আমাদের ভিডিও থেকে যদি কেউ যদি কোনো কিছু মানে শিখতে পারে বা ভিডিও থেকে ভালো কিছু নিতে পারে, সেটি আমাদের সার্থকতা। এখানে নেগেটিভিটির কোনো কিছুই নাই। আর বাসার কাজ ছেলেরা করলে এখানে খারাপ লাগার কিছুই নাই।
আমাদের অনেক ব্লগার আপুই আছেন, তারা কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমি বাসার কাজ করি, এতে অনেক আপুরা অনেক বেশি কমেন্ট করেন। 200 জন আপুর কমেন্ট দেখলে আপনারা বুঝতে পারবেন। আর হচ্ছে 200টার মধ্যে একটা নেগেটিভ কমেন্ট আসতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। আর আপুরা এরকম বলতে পারেনি, কোনো সমস্যা নেই। তবে বাসার কাজ করার ক্ষেত্রে ছেলে মেয়ে আলাদা করে দেখার কিছু নাই। একটা হাজবেন্ড, আমি আমার কথাই বলি, আমি আসলে কতটা সাপোর্ট দিতে পারি। সকালে ঘুম থেকে উঠে আমি অফিসে চলে যাচ্ছি, বাসার কাজ আসলে কতটুকু করার মতো সুযোগ থাকে আমার। বাসায় আসতে আসতে রাত অলমোস্ট 8টা 9টা বেজেই যায়। বাইরে কোনো কাজ থাকলে আগে অফিস থেকে বের হলেও এটা সেটার কারণে বাসায় আসতে আসতে দেরি হয়। তো এই যে মাঝখানের সময়টা, বাসার কাজ, বাচ্চাকে টেক কেয়ার করা, ইচ অ্যান্ড এভরিথিং, এগুলো আমরা কিভাবে করি? একটা মেয়েই তো করে, আমরা পুরুষেরা আর কতটুকু করতে পারি? আমাদের হাতে আসলে কতটুকু থাকে, আর হাতে থাকে যদি আমরা সেটা সুযোগ তৈরি করি। আমরা এই যে বাসায় আসার পরে যদি একটু পারি, সেটা কিন্তু আমরা করতেই পারি। এটা কিন্তু আহামরি লজ্জার বা কষ্টের কিছুই না। ঘুমানোর আগেও যদি রুমটা এরকমভাবে গোছানো না থাকে, আমার ওয়াইফের ঘুমটাও যেন ঠিক মতো হবে না। ও সব সময় একটা খেলনাও এলোমেলো রাখবে না, মানে সুন্দর মতো গুছিয়ে তারপরেই সে ঘুমাতে যাবে অলওয়েজ। আর এই সে তাপসিরকে খাওয়ানোর পরে কিন্তু মানে এসেই আগে প্রথম বেডটা এরকমভাবে ঝেড়ে নেয়। তাপসির অলরেডি বেডে উঠেছিল, নাচানাচি করেছে, মোবাইল নিয়েছে, তো ভিডিও করছে জন্য সে এখন গাড়িতে করে এভাবে খেলাধুলা করছে। তো এটা তার প্রত্যেক দিনের একটা রুটিন। সে তাপসিরকে রাতে খাওয়াবে, খাওয়ানোর পরে এসে আগে বেডটা সুন্দর করে ক্লিন করে নেবে, রেডি করার পরে তাকে ও তাপসিরকে বেডে দেবে, তাপসিরকে ডাইপার পরাবে। তো এগুলো সব কিন্তু সেই করে, পুরো বাসা গুছিয়ে সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কিন্তু বাসার কাজ সেই করে। আসলে আমার হাতে কতটুকু সময়, সেরকম সময় নেই। এক ছুটির দিনে হয়তো একটা ভিডিও করেছি, আর ভিডিওতে তো আমরা সব কিছু দেখাই না। হয়তো আমি অন ক্যামেরায় কাজ করেছি, ভিডিও করেছি, কিন্তু আমার ওয়াইফ সে তো অফ ক্যামেরাতেই বেশি কাজ করে, মানে সে আসলে ক্যামেরার সামনে কাজ করেই না বলতে গেলে যেটা আর কি। তো সে বাচ্চা নিয়ে যতটুকু পারে এই টুকিটাকি একটু ভিডিও করে, কিন্তু ক্যামেরায় মানে সারাক্ষণ এভাবে কাজ করে ভিডিও করে না। তো যাই হোক, এখন আমি চলুন আপনাদের দেখাচ্ছি আমার ওয়াইফ সে কি করছে। এই তো আমি আমার বেডরুম থেকে আমার kitchen এর দিকে বা এই যে ডাইনিং স্পেসে আসলাম। এখানে তানুকে দেখা যাচ্ছে kitchen এ আছে। তো আমার সাথে সাথে আমার ছেলেও কিন্তু চলে এসেছে। এই তো এই যে kitchen এ কিন্তু তানু কাজ করছে, কি কাজ করছে সেটা একটু দেখাই। দেখেন রাত অনেক হয়ে গেছে, তাপসিরকে খাওয়ানোর পরে বেডটা গুছিয়ে রুমটা কিন্তু গুছিয়ে নিয়ে তারপরে সে এরকম ভাবে kitchen এ চলে এসেছে। আর এই যে আমার টিফিন বক্স, হাঁড়ি পাতিল, এগুলো সব কিন্তু সে নিয়ে এসেছে। প্রতিদিন আমার টিফিন বক্সটা পরিষ্কার করা, এটা রাতে করে তারপরে সে এগুলো গুছিয়ে রাখে, কারণ সকালবেলা তাড়াহুড়োর সময় করতে গেলে অনেক ঝামেলা হয়, আগে থেকে গোছানো থাকলে কিন্তু ভালো হয়। রাইস কুকার এগুলো সব কিছুই কিন্তু পরিষ্কার করে রেখে রান্নার রুমটা সুন্দর মতো ক্লিন করে রেখে তারপরে কিন্তু ঘুমাতে যায়। তবে হ্যাঁ, এই কাজে আমিও একটু হেল্প করি এবং হয়তো মাঝে মধ্যে কদাচিৎ হেল্প করি, কিন্তু ম্যাক্সিমাম টাইম তো একটা বাসার বউকেই করতে হয়।
আসলে সারাদিন মানে রাতের বেলা যদি এই কাজগুলো করে রাখি তাহলে দেখা যায় কি মানে সারাদিন একটু আরামে থাকা যায়, মানে ঘুম থেকে উঠে অ্যাটলিস্ট টেনশন করতে হয় না। অনেক সময় দেখা যায় ঘুম থেকে উঠে মানে পানি থাকে না মোটরে, তো এগুলা যদি আগে রাত্রিবেলা মেজে রাখি তাহলে একটু আমার কাজের সুবিধা হয়, মানে উঠে ভাতটা উঠিয়ে দিতে পারি, যেহেতু তাপসিরের বাবা সকালবেলা লাঞ্চ নিয়ে যায়। তো এই যার কারণে আমি সবকিছু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। তারপরেও মানে কি বলবো, যে আপুটাই কমেন্ট করেছে সে আপু হয়তো আগের ভিডিওগুলো আমাদের দেখেনি, যে আগের ভিডিওতে মানে আমি যে এত কাজ করেছি সেগুলো হয়তো দেখেনি। তো যাই হোক, একটা আপু এরকম কমেন্ট করতে পারে, কিন্তু অনেক আপুরা দুঃখ প্রকাশ করে যে তাদের হাজবেন্ডরা তাদেরকে হেল্প করে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড যতটুকুই হোক আমাকে হেল্প করার চেষ্টা করে, এটা আমি মানে ওপেনলি বললাম। তো সে যতটুকু পারে তার সাধ্যমতো করার চেষ্টা করে, আর ছুটির দিনগুলোতেও সে একটু চেষ্টা করে যাতে আমার একটু আরাম হয়।
আসলে বাসার কাজ করাটা একটা মানসিক ব্যাপার, আপনি চাইলেই এগুলো অনায়াসে করে নিতে পারেন। আর যদি আপনার ইগো বা একটা মানসিক মানে ভাবে মেনে নেওয়াটা যদি আপনার একটা সমস্যার কারণ হয় তাহলে কিন্তু এগুলো করতে পারবেন না। বিশেষ করে পুরুষের ক্ষেত্রে যে আমি কেন বাসার কাজ করব। আর মেয়েদের ক্ষেত্রে তারা কিন্তু বরং আরাম পায় যে বাসার কাজ করে দিচ্ছে, তাদেরকে একটু ভালো লাগে। আমাদের আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা তো জানেনই আমি ছোটবেলা থেকে আমার মাকে সাহায্য করেছি অনেক বেশি। আমার বাসায় আমার ছোট থেকে আমার বাড়ি ঘর সবকিছু আমি সুন্দর করে পরিষ্কার করতাম, সবকিছু গুছিয়ে রাখতাম। আমি ছোটবেলা থেকে একজন গোছানো মানুষ, যেখানেই যাই যেভাবেই থাকি আমি সব জায়গাতে গেলেই টুকিটাকি একটু গুছিয়ে থাকতে চেষ্টা করি, ইনফ্যাক্ট মানে একটু কাজও করার চেষ্টা করি। ইনফ্যাক্ট আমাদের বাড়ির ছেলে মানুষরা নিজেদের কাজ নিজেরাই করে নেয়, এমনটাই আমরা ফ্যামিলি থেকে শিক্ষা পেয়েছি। আর এতে কিন্তু আসলে খারাপের কিছু নাই, বরং একটা ভালো একটা সন্তানকে যদি ছোটবেলা থেকে নিজের কাজ নিজেকে শেখানো যায় তাহলে কিন্তু তার মানে জীবনে তার কষ্ট কম হয়, অন্যের ওপর পরনির্ভরশীল কম হতে হয়, নিজের মতো করে কিন্তু সে বাঁচতে শেখে, নিজের মতো করে সে চলতে শেখে। আর এটাই কিন্তু প্রত্যেকটা বাবা মার শিক্ষা দেওয়া উচিত, সন্তানকে স্বাবলম্বী হওয়ার শেখানো উচিত।
এই যে রাতের বেলা এগুলা ধুয়ে রাখতেছি, রাতের বেলা যদি এগুলো আমি ক্লিন করে রাখি তাহলে কিন্তু দিনের বেলা আমি একটু আরামে থাকতে পারি। তো যাই হোক, মাথার উপরে একটু চাপ কমে যায়, তো যার কারণে ঘুমানোর আগে সবকিছু একদম গুছিয়ে তারপরে আমি ঘুমোতে যাই। রেগুলারে এটা করি, কিন্তু সবসময় তো আর সবকিছু শেয়ার করা হয় না, জাস্ট মানে সারা 24 ঘন্টার লাইফে হয়তো 10 থেকে 15 মিনিট ভিডিওই আপনাদের সাথে শেয়ার করি, তো এর থেকে বেশি তো আর কিছু শেয়ার করা হয়ে ওঠে না।
আর এখনো হয়তো এটা শেয়ার করা হতো না, আমি আসলে ভিডিও করতে করতে কিচেনে এসে দেখলাম তানু এগুলো করছে। তো এটা আসলে ডেইলি রুটিন, এখানে আসলে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করা সম্ভবও না, আর শেয়ার করিও না আমরা। আসলে সবকিছু তার শেয়ার করতে ভালোও লাগে না, তো যতটুকু পারি ততটুকু শেয়ার করি। আসলে অল্প একটু ভিডিও দেখে সারা দিনের সবকিছু তো আসলে ভাবে ভাবাটা ঠিক না, সারাদিনটা কিভাবে যায় সেটা তো আসলে বলাটা মুশকিল। আর Cleaning এর এই কাজটা কিন্তু প্রত্যেকটা মানে দিনে যে কতবার করে তানু, সেটা তো আসলে ভিডিও আসলে করে দেখায় না, তাই হয়তো বোঝানো যায় না।
আসলে আমি ভিডিও করি না ইচ্ছে করে, কারণ দেখা যায় ভিডিও করতে গেলে আমার কাজ অনেক বেশি মানে দেরি হয়ে যায়, তো
আর সব ক্ষেত্রে আমার ক্ষেত্রে আমি যে সব কিছুই যে ভিডিও করি তাও না। আর আমার ক্ষেত্রে যেটা হয়, ছুটির দিনগুলোতে কাজ করলে আমি একটু অন ক্যামেরায় করার চেষ্টা করি, ব্লগের জন্যই করার চেষ্টা করি। আর তানু যেগুলো করে সেগুলো আসলে তো ভিডিও অন ক্যামেরাতে করে না, ভিডিও ধারণ করে না, এই কারণে হয়তো ভাবে দেখানো হয় না।
অলস অলস।
আসলে সে কাজ করে না তা না, তবে ভিডিও করতে সে অলসতা করে যে এই কাজটা আমি ভিডিও করে করতে গেলে কিন্তু আমার অনেক বেশি টাইম লাগবে, এই কারণে কিন্তু সে ভিডিও করতে চায় না।
আমার রান্নাঘর কিন্তু একদম সুন্দর করে ক্লিন হয়ে গেছে, সবকিছু একদম ঝকঝকে চকচকে করে ফেললাম নিমিষে। রেগুলার যেটা করি তো সেটা আজকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এইখানে যেহেতু ভুড়ি রান্না করা আছে, এটা আর ফ্রিজে উঠাইনি, বাকি খাবারগুলো কিন্তু আমি ঠিকই আগে ফ্রিজে রেখে দিয়েছি, উঠিয়ে রাখছি।
ফ্রিজে উঠিয়ে রেখেছে।
তো বরাবরই এটাই করি। আর এই তো নিচে মেঝেটাও আমি সুন্দর করে যতটুকু পেরেছি ক্লিন করেছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই হালকাভাবে একটু ক্লিন করে নিলাম।
এটা প্রতিদিনই করা হয়, কিন্তু সবসময় তো আর ক্যামেরা অন করে করা হয় না। রান্নার ঘরে যেটা করলাম আজকে, এটা তো প্রতিদিনেরই কাজ। আর বেডরুমে যেটা করেছে সেটা তো আসলে আজকে ভিডিও করিনি, আসলে ওভাবে প্ল্যান ছিল না, আগেই করেছে। তো কমেন্টটা দেখার পরে আমি আসলে আজকের ভিডিওটা শেয়ার করলাম।
তো যাই হোক, রান্নাঘর থেকে চলে এসেছি। আমার শাশুড়ি কিছু পিঠা পাঠিয়েছিল, তো খাওয়ার পর একটুখানি বেঁচে গিয়েছে, তো ভাবলাম পাতিল থেকে একটু বক্সে উঠিয়ে ফ্রিজে রেখে দিব। তাপসিরের বাবা অনেক বেশি পছন্দ করে, তো এই কয়েক পিসই ছিল আর কি, সেটা এখন
আসলে অনেকগুলো পিঠা ছিল, এই পাতিল অলমোস্ট প্রায় ভরা। আমি প্রতিদিনই খাই খেতে খেতে, আর এগুলো কিন্তু বেশ কয়েকটা দিন থাকে, অনেক ভালো থাকে, আমার অনেক পছন্দের পিঠা। তো আমি খেয়ে খেয়ে আর এই কয়েকটাই বেঁচেছে, এই জন্য তানু আবার এখন বক্সে করে রেখে দিচ্ছে। আর এইরকম পাতিলে করে রাখলে কিন্তু এগুলো আরো বেশি ভালো থাকে।
এটা আমি এখন ফ্রিজে উঠায় রাখবো। আর এই পর্যায় থেকে এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব।
আর আপুদের ভাইয়াদের কাছ থেকে আবার একটু একটা লাইক চেয়ে নিচ্ছি, যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখে আসছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি subscribe করে বন্ধু আমাদের পাশেই থাকবেন।
সবার সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thanks for watching and আসসালামু আলাইকুম।